এক সপ্তাহ আগে আমি কি ঘোষণা করছিলাম যে মাকামে হিজাজ কি যারা শিখতে পারবেন তাদের জন্য পুরস্কার রয়েছে। পুরস্কারের ঘোষণা বলি নাই, তবে আজকে এক সপ্তাহ পূরণ হইল, তোমাদের জন্য পুরস্কার হিসেবে কি রাখছি, মানে দোকান থেকে কি জানি লাড্ডু নিয়ে এসেছি না? আচ্ছা, আরো দুইজন আছে, দুইজনরে বলছিলাম যে তোমরা দুইজন থেকে যদি কেউ 2 দিন সময় দিলাম, যে কোনো একটা লাহান শিখতে পারো, তোমাদের জন্য 500 টাকা পুরস্কার। বলছিলাম না? আমার হাতে এখন 500 টাকাও আছে এবং ঠিক আছে, এখন কে কে আজকে প্রতিযোগিতায় জয়ী হবে আমি এটা যাচাই করবো ইনশাল্লাহ। আপনারা সকলে প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন? আচ্ছা, শুরু করো, যদি পারো তাহলে তুমি পুরস্কার নিবা, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ শুরু করো। হ্যাঁ, বিচারক তোমরা, ঠিক আছে? বিচারক কারা? হ্যাঁ, আচ্ছা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا.
হাসবুক, মাশাআল্লাহ বলি। এখন বিচারক তো আপনারা, কি বলেন? পুরস্কার পাবে? কি পাবে? হ্যাঁ, এই মারহাবা বলি সকলে। নো নো নো, হাতে নাও, হাতে নাও, এদিকে তাকাও। হ্যাঁ, আওয়াজ দিয়ে বলি মারহাবা। আচ্ছা ঠিক আছে, যাও।
أعوذ بالله من الشيطان الرجيم.
সম্ভব হলো না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, হাসবুক। কি পারবো? দুঃখিত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا.
হাসবুক। কি বলেন? এই আওয়াজ দিয়ে বলি মারহাবা। কেমন লাগতেছে প্রতিযোগিতা? নগদ পুরস্কার পেয়ে তোমাদের কি অবস্থা?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا.
হাসবুক। এ বেটা বাসায় ধর। যাদেরকে 500 টাকার ঘোষণা দিছিলাম আপনারা সামনে আসেন, আপনারা সামনে আসেন, দেখা যাক কে 500 টাকা পাবে। যে কোনো একটা লাহানের কথা বলছিলাম। এখন আপনারা কি প্রস্তুত আছেন? হ্যাঁ, আপনাদের মুখ থেকে শুনে আপনারা প্রস্তুত আছেন ইনশাল্লাহ? কিন্তু অবিকল নকল হতে হবে, ঠিক আছে? হ্যাঁ
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ঠিক আছে,
الذين جعلوا القرآن عضين.
আমি একটু শোনাই দিই। হ্যাঁ তুমি শোনো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون.
100 টাকা পুরস্কার দেওয়া হবে, তাই 100 টাকা, 100 টাকা। বিচারক তো আমিও আছি, ঠিক আছে? বসেন, আপনারা 100 টাকা পুরস্কার দেওয়া হবে। প্রতিযোগিতায় যদি তুমি পুরস্কার নিয়ে আসতে পারো তোমার 1000 টাকা।
أعوذ بالله من الشيطان الرجيم.
হাসবুক। ঠিক আছে, তুমি যাও।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا.
হাসবুক। কি পাইছে রে? মারহাবা বলি।
أعوذ بالله من الشيطان الرجيم।
দুঃখিত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আগামী সপ্তাহ তারা পুরস্কার নিতে পারবে, ঠিক আছে না? এখন আগামী সপ্তাহ কি নিবা ইনশাআল্লাহ? প্রস্তুত আছো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হাসবুক।